চালাবো ইনশাআল্লাহ। বর্তমানে মুসলমান নির্যাতিত, নিপীড়িত। সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি যেখানে যাই সেখানে মুসলমান অপদস্থ। এটার মূল কারণ হচ্ছে আমাদের ভিতরে ঐক্য যেটা ছিল সেই ঐক্য আমরা হারিয়ে বসেছি। আমি যেটা আপনাদের সামনে উল্লেখ করেছি, আল্লাহ তাআলা বলছেন আপনারা ঐক্যবদ্ধ হোক, আল্লাহর রশ্মিকে মজবুতভাবে ধরো, মতানৈক্য করো না, পৃথক হয়ে যেও না। সুতরাং সময় স্বল্পতার কারণে আমি শেষ করে দিচ্ছি যে আমাদের যদি আমরা সফলতা চাই, আমরা কামিয়াব হতে চাই, তাহলে আমাদেরকে দল মত নির্বিশেষে ঐক্যের ডাক দিতে হবে। এমন কর্মসূচি আমাদেরকে পালন করতে হবে যেই কর্মসূচি পালন করলে ধনী গরিবের ভেদাভেদ থাকে না। এমন কর্মসূচি আমাদেরকে পালন করতে হবে যেই যুগের কর্মসূচি পালন করে শাসক শোষিতের শ্রেণী বিন্যাস ছিল না। সব ধর্মের লোকেরা যেখানে সত্য আর সভ্যতার গান গেয়েছে, বাঘে মহিষে যেখানে এক ঘাটে পানি খেয়েছে, নারীরা ছিল সুরক্ষিত মতি আর পুরুষেরা ছিল তাদের পাহারাদার। হিংসা, বিদ্বেষ, খুন, রাহাজানি, জেনা, ব্যভিচার, অন্যায়, অনাচার ছিল। ভিন গ্রহের শব্দ এই পৃথিবী নামক গ্রহের শব্দ ছিল না। আজকে আমি বলতে চাই, সর্বস্তরের ওলামায়ে কেরামকে বলতে চাই, আমরা দল মত নির্বিশেষে ছোট বড় পার্থক্য না করে ধনী গরিব নির্বিশেষে সকলকে এক প্ল্যাটফর্মে চলে আসতে হবে। আজকে আমাদের সামনে দেখা যাচ্ছে শানে সাহাবা খতীব কাউন্সিল বাংলাদেশ, এই ব্যানারটা আমাদেরকে একটা মেসেজ দিচ্ছেন। সেই মেসেজ আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি একটা উদাহরণ দিয়ে বলেছেন, আমরা আমাদের ঐতিহ্য হারিয়ে, চেতনাকে হারিয়ে আমরা ছাগলের সাথে বসবাস করতে করতে আমরা বীরের জাতি, সিংহের জাতি, আমরা নিজেরাই ছাগল ভাবতে শুরু করেছি। সুতরাং আমরা আমাদেরকে ঐতিহ্য ফিরিয়ে আনতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন আমাদেরকে ধিক্কার না জানায় সেভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। তখনই আমাদের উপর আল্লাহ তাআলার কালাম বাস্তবায়িত হবে, ইন্নাহুম লাহুমুল মানসুরুন ওয়া ইন্না জুনদানা লাহুমুল গালিবুন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।